আসসালামু আলাইকুম, আমি আছি উয়ারী বটেশ্বরে, বেলাবো থানা, শিবপুর জেলায়। এখানে আড়াই হাজার বছর আগে বসতি ছিল, ঠিক আছে। এই জায়গাটার নাম হয়েছে গিয়া উয়ারী বটেশ্বর দুর্গনগর উন্মুক্ত জাগ্রত, ঠিক আছে। এখানে এই দুই হাজার সাত আট নয় খনন খনন কাজ করছিল আর কি। এই যে বিভিন্ন জায়গায় দেখা যায়, এই যে গর্ত, গর্তটা প্রায় দুই মিটার তিন মিটারের মতো, ঠিক আছে। তারপর এই যে গর্ত বসতি কত মিটার পাশ, ঠিক আছে। তাই এই যে আরেকটা গর্ত, এখানে অনেক গর্ত ছিল, তারা এগুলি ইয়া করে রাখছে, ওই যে ব্যারিকেড দিয়ে রাখছে, অনেক বড়। এই যে আরেকটা, তো ওরা বলতেছে যে এসব আড়াই হাজার বছর আগে এখানে বসতি ছিল, যে প্রত্নতাত্ত্বিক ডিপার্টমেন্ট এখানে আসছিল। এই যে বৈদ্যকুণ্ড পুকুনিয়া বাংলাদেশ প্রাচীন স্থাপত্য, খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের বেলায়। তো এটা অবশ্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রত্নতাত্ত্বিক ডিপার্টমেন্টের লোক এখানে আসছিল, আইসা তারা এটা খনন কাজ চালাইছিল। এই যে নকশা দেখা যায় কিভাবে কিভাবে দুর্গ গর্ভস্থ আদি নির্মাণ পর্যায়ে, এটা ভূমির নকশাটা পুরোটা, এটা হচ্ছে সেই ইয়াটা কাজ কাজ চলছে। যে এই যে আরেকটা, এই যে এখানে দেখা যায় কিভাবে খনন কাজ করছিল ওই সময়। হ্যাঁ, ইউনিয়ন হচ্ছে যশোর ইউনিয়ন, উপজেলা শিবপুর। হ্যাঁ, এই যে এটা একটা, ঠিক আছে। এখন অবশ্যই এটা সব মোটামুটি ভরাট করে ফেলছে এবং বিভিন্ন জায়গায় সাইন টাইন দিয়ে রাখছে। এই যে যে সময় ইয়া করছিল আর কি, খনন কাজ চলছিল ওই সময় চিত্র। এবং ওয়ারী বটেশ্বর লোকজন খুব কমই আসে উইকেন্ডে, একদম না বললেই চলে, কিন্তু আগে আসতো লোকজন। এগুলি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে, যেমন অশ্বহরী, মহাস্থানগর, এটা মহাস্থানগর, এটা অবশ্য এইখানকার, ওরা বলতেছে এটা এইখানকার, ঠিক আছে। তারপর এই যে এই জায়গাগুলো ভরে ফেলছে। এই যে বগুড়ার, এটা এটা মহাস্থানগরের, এটাও বগুড়ার, ঠিক আছে। এগুলিও বিভিন্ন চিত্র টিত্র দিয়েছে, ওই সব ওইদিকের লাগে কিছু মিল আছে আর কি। এই যে আরেকটা স্থাপনা, যেটা এরা বলতেছে যে আড়াই হাজার বছর আগে এগুলি বানাইছিল। এই যে আরো অনেক কিছু, এগুলি এগুলি অবশ্য নওগাঁর ইয়ার বিভিন্ন যারা এরা খনন গাছ করে মাটি দিয়ে বিভিন্ন সাইনবোর্ড মাইনবোর্ড দিয়ে রাখছে। এই যে আর একটা দেয়াল, দেয়ালের মধ্যে চিত্র।
ঠিক আছে, এখন অবশ্য পার্ক করে দিয়ে রাখছে। এই তুমি কিনা আমার চশমা নিও না, হ্যাঁ, আর আমার চাবি নিও না। মেলা দিয়ে রাখছে। এবং এইখানে এইখানে কি খনন করছিল? এইখানে খনন করছিল অবশ্য, এখন সিমেন্ট দিয়ে ভরে রাখছে। এই যে বিভিন্ন জায়গায় খনন করছিল, আরো ভিতরে আছে এদিকে। তারপর এখানে খনন করছিল, এসে গত বসতি পিট ডিওলিং রেপ্লিকা, ঠিক আছে। তো খনন কাজগুলো অনেক আগে চলছিল তো, দুই হাজার আট নয়ের দিকে। এই যে জলবায়ু পরিবর্তনের পরে পরে কি কি হয়েছিল এগুলো ওরা তুলে ধরছে। এবং পিছনেও খুলছে, এখানে একটা ছোট দরজা আছে, এই যে ওই যে পিছনে খনন করছিল, ঠিক আছে। অবশ্য যখন আসছিলাম তখন তো দেখছিলাম অনেক আগে, অনেক জায়গায় খনন করছে। এখন সব ভরে টরেছে বাগান। তো এখানে উয়ারী বটেশ্বর অবশ্য যা যা পাওয়া গেছে তা এরা তুলে যাচ্ছে, যেমন উয়ারী বটেশ্বর শেখরের প্রাগৈতিহাসিক ইতিহাস হাতিয়ার এগুলি ছিল, ওয়ারি বটেশ্বরের শিকরন্দান এগুলি ছিল, হ্যাঁ ওয়ারি বটেশ্বরের শিকরন্দান এগুলি ছিল, বাটখারা এগুলি ছিল, এগুলি ছিল, আর অনেক কিছু ছিল। যেমন একটা পুকুরের মতো ওরা পাইছিল, যেমন এটা উয়ারী বটেশ্বর শেখরের সন্ধানে ইট নির্মিত বৌদ্ধ স্থাপত্য। হ্যাঁ, তো এটার একটা স্যাম্পল ওরা বানায় রাখছে এটা, এই যে বৌদ্ধ ধর্মীয় কূপ, মানে কূপ আর কি, পুকুনিয়া বা পুকুর আমরা যা বলি, এটা স্যাম্পলটা এটা পাইছে, এটা আর অবশ্য বানায় রাখছে। এই যে প্রথম আলোতে নিউজ হয়েছিল ওয়ারি বটেশ্বরের শেখরের সন্ধানে, দশ পৃষ্ঠার একটা যখন নাকি খনন কাজ করে, তারপর পুকুরটা যখন পাইছিল, এই যে ওয়ারি বটেশ্বর শিখর যখন ওইখানকার ছবি আর কি। হুম, আচ্ছা, এখন তো অবশ্য গাছ টাছ লাগায় রাখছে, তারপর ইয়ে করে রাখছে যাতে মানুষ না যায়, মাটি ভরাট করে রাখছে।
হুম, নির্দিষ্ট স্থানে। তারপর বিভিন্ন নকশা টকশা ছিল এখানে, যা নষ্ট হয়ে গেছে। কিভাবে কিভাবে কোন জায়গায় কতটুকু গর্ত ছিল, তালিকা চিত্র অবস্থা এবং অবস্থান, কোন জায়গায় নদী ছিল, কোন জায়গায় আড়িয়ালখাঁ নদী, গঙ্গা নদী, পাহাড়িয়া নদী, শিবপুর, রায়পুরা, মনোহরদী থানা, এটা টেটা তারপরে এগুলি আর কি। এবং ওয়ারী বটেশ্বরের আঞ্চলিক মানব বসতি রাজনৈতিক ইতিহাস এটা ধরে তুলছে।